হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। তো আজকে চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে। ঈদের ছুটি যেহেতু 3 দিন ছুটি আছে, তাই ঈদের হলিডে ছুটিতে তোমাদের কাছে একটা খুব সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে এবং ভালো যদি লাগে ভিডিওটা লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লেগেছে এবং নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে দেবে। তো চলে এসেছি আজকে আবার ফাইল আলকোট মাছের বাজারে। তো সেই মাছের বাজারে চলে এসেছি, তোমাদের আজকে শেয়ার করবো মাছের বাজারটা তোমাদের সঙ্গে। বেশি লম্বা ব্লগ করবো না, ছোট্ট মতো একটা ভিডিও করবো। তা তোমরা কন্টিনিউ দেখো, ছোট্ট মতো ভিডিও দেখে আমাকে একটু সাপোর্ট।
মাছের বাজারের সামনে যে দৃশ্যটা, ভিউটা তোমাদের না দেখিয়ে আমি আর থাকতে পারলাম না। সাগরের উপরে আর এই মৎস্যজীবীদের নৌকা বোটগুলো রয়েছে, দেখতে এত সুন্দর লাগছে। আর একটা বোট আসছে, আর ভীষণ সুন্দর লাগছে। আর তোমরা দেখতে থাকো, তোমাদের কেমন লাগছে বলবে, একটু জানাবে। তা আজকে দেখবো মাছের বাজারে কেমন ধরনের বড় ছোট সব রকমের মাছ দেখাবো তোমাদের। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর ভিউটা লাগছে দেখো, সেই লাগছে। সমুদ্রের এই দৃশ্যগুলো দেখতে কার না ভালো লাগে, সেই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমাকে তো ভীষণ ভালো লাগছে, তোমাদেরও ভালো লাগবে, তার জন্য শেয়ার করছি। আর চলো এবারে যাই মাছের বাজারের ভিতরে যাই, আজকে কেমন ধরনের
মাছ কাটিং করতে দেখতে পাচ্ছ কত বড়।
তা বন্ধুরা চলে এসেছি সেই মাছের বাজারের ভিতরে। একেবারে মাছ আমার সামনে সব লম্বা হয়ে শুয়ে আছে, দেখতে পাচ্ছ কত রকমের মাছ আছে। টুনা মাছ আছে, হ্যাঁ, ভেটকি মাছ আছে, অনেক রকমের ট্যাংরা মাছ আছে, আরও অনেক যেসব মাছ আছে আমি তার নাম জানি না, অনেক রকমের মাছ আছে। তা আমার সামনে এখন একটা খুব বিশাল বড় ট্যাংরা মাছ ওজন করছে, ওজন করবে। তো তোমাদের দেখাচ্ছি, ওই ট্যাংরা মাছটা ওজন করবে। ওই দেখতে পাচ্ছ ওই যে দেশি ভাইয়ের হাতে আছে, ওটাও দেশি ভাই, তো দেশি ভাইয়ের হাতে আছে, ওটা পাল্লাতে ওজন করছে। ওটা 4 কেজি রুবা দাম হয়েছে, 4 কেজি 250 পয়সা দাম হয়েছে একটা মাছ। আর এগুলো দেখো অক্টোপাস মাছ, সমুদ্রের অক্টোপাস, অনেক ধরনের বিভিন্ন ধরনের মাছ আছে প্রচুর। আমি তো সমুদ্রের মাছের অনেক নামই জানিনি, একটু পুকুরের দেশি মাছের নাম করা টুকটাক জানি, সমুদ্রের মাছের নাম অত জানি না, ওই দু চারটে নাম জানি। আর এখানে এদিকে দেখো কত বড় বড় মাছ আছে, টোনা মাছ আছে, তারপরে ট্যাংরা মাছ আছে, ভেটকি মাছ আছে, হ্যাঁ, পমফ্লেট আছে, চিংড়ি আছে, প্রচুর প্রচুর ধরনের মাছ আছে। হ্যাঁ, দেখতে থাকো। আর এই যে বড় মাছগুলো দেখতে পাচ্ছ, এই বড় মাছগুলো 1 কেজি রুবা কেজি, পার কেজি, 1 কেজি দাম 1 কেজি রুবা। তা এবারে এই মাছটা কমসে কম 5-6 কেজি, আরও বেশি 7-8 কেজি ওজন হবে।
তা দেখতে থাকো, সম্পূর্ণ দেখতে থাকো, তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর মার্কেটটাও তো পরিষ্কার পরিচ্ছন্নতা, কোনো ময়লা নেই, কোনো মাছের গন্ধ নেই, যে মাছের বাজারে একটা যে দুর্গন্ধ তাও নেই। আর পমপ্লেট মাছগুলো দেখে একদম চকচক চকচক করছে, রূপার মতো, হোয়াইট গোল্ড, রূপার মতো চাঁদির মতো চকচক করছে একদম, খুব সুন্দর একদম পমপ্লেট মাছগুলো। দেখতে থাকো তোমরা সব, দেখো, দেখতে থাকো। আজকে দেখাবার জন্যই তোমাদের কাছে এসছি। তা বেশি বড় লম্বা করিনি আমি, ছোট্ট মতো একটা ভিডিও করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। হ্যাঁ, লম্বা ভিডিও করলে তোমরা সেই তো দেখবে না পুরো ভিডিওটা, তা ছোট্ট মতো একটা ভিডিও করেছি। এর আগেও মাছের বাজার আছে আমার চ্যানেলে, যারা নতুন এসছো আগের মাছের ভিডিওগুলো দেখোনি মাছের বাজারের, তা ভিডিওগুলো চ্যানেলে ভিজিট করে পুরানো মাছের বাজারগুলো দেখো, খুবই ভালো লাগবে। আজকেরও এই ভিডিওটা দেখো এবং ভিডিওটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইবটাও করে দিও অবশ্যই। তো দেখতে পাচ্ছ সব এগুলো মাছের বাজারে সব মাছ বিক্রি করছে। এখানে বেশিরভাগ আমাদের বাংলাদেশি ভাই আছে, অন্যান্য দেশেরও আছে, বেশিটা বাংলাদেশের আছে, ঠিক আছে। আর কত পরিষ্কার ক্লিন দেখতে পাচ্ছ, একটা কিছু ময়লা ক্যাচড়া কিছু নেই, পরিষ্কার পরিচ্ছন্নতা আছে। আর এদিকটায় চলো দেখি সামনে ওই দোকানটায় কী কী মাছ দেখাতে পারি তোমাদের সামনে। ওখানেও আছে, দেখি দূর থেকে দেখতে পাচ্ছি মাছ, কাছে এসে দেখো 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 কত রকমের মাছ, কত সুন্দর সুন্দর মাছ, ভেটকি মাছ, সাগরের বাটা মাছ, টাংরা মাছ, আরও অনেক অনেক কী মাছ আছে নাম জানিনি, তোমরা যদি চিনতে পারো নাম জানো দেখে নাও। আমার অতটা নাম জানা নেই। তা আমাদের রান্না করে খাওয়া নেই, আমাদের কোম্পানি মেসের খাবার তো, না হয় আমি কিলো পাঁচেক কিনে নিয়ে চলে যেতাম, কিন্তু আমাদের রান্না করার ব্যবস্থা নেই, আমরা কোম্পানির খাবার, রান্নার কোনো ব্যবস্থা নেই, সেই জন্য আমি শুধু তোমাদের দেখিয়ে চলে যাব। আর সবথেকে কমপ্লিট মাছগুলো একদম সাদা চকচক ঝকঝক করছে, ঠিক আছে। দেখো মাছগুলো শুধু দেখো তোমরা। আর এই যে মাছগুলো দেখতে পাচ্ছ লম্বা লম্বা, ও মাছগুলো আমি কাছে গিয়ে দেখেছি, কমসে কম আমার হাতে দু হাত আড়াই হাত, আড়াই হাত মাছ হবে, এত লম্বা লম্বা মাছ, একদম বিশাল লম্বা লম্বা মাছ। আর দেখো ছুটির দিনে হলিডেতে এসছি তোমাদের দেখাবার জন্য মাছের বাজারটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখো কমপ্লেট মাছ, পমপ্লেট মাছগুলো সাদা চকচক করছে। আর এর সাথে সাথে আরও অনেক রকমের মাছ আছে। রান্না করে খাবার হলে নিয়ে চলে যেতাম বেশি করে, কিন্তু রান্না করে খাবার নয় তো। তা এবারে আমি এই মাছের বাজার থেকে বের হয়ে যাব। তা বের হয়ে যাবার আগে তোমাদের দেখিয়ে দিয়ে ঘুরে ঘুরে, এই সামনে গেট আছে, গেট থেকে আমি বের হয়ে যাব। তা বের হয়ে সোজা যাব, সোজা ওদিকে যেতে গেলে আবার মাংসের দোকান আছে, চিকেন, মটন, বিফ, গরু মাংস, মুরগির মাংস, খাসির মাংস, উটের মাংস, দুম্বার মাংস, সব এগুলো দোকান আছে। তা এখন দোকানগুলো দেখতে পাচ্ছ খালি খালি আছে, এখন লোক আসেনি, সময় হয়নি, আসবে। তা এখানেও প্রচুর ভিড় হয়ে যাবে, প্রচুর সব মাংসের দোকান, মাংস আছে।
তা তোমরা দেখতে থাকো। আজকে মাংসের ভিডিওটা নেইনি, আজকে শুধু মাছের বাজারে ঢুকেছিলাম। তা একদিন এসে মাংসের দোকানের ভিডিও করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কমেন্ট করে জানাও তোমরা কি মাংসের দোকানের ভিডিও দেখতে চাও।